সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি আজকের দিনের অনুষ্ঠানে। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হলো সূর্যের রাশি পরিবর্তন নিয়ে। সূর্যদেব আগামী ষোলো জুলাই দুপুর একটা বেজে আটত্রিশ মিনিটের সময় মিথুন রাশি ত্যাগ করে আগামী এক বছরের জন্য সে কর্কট রাশিতে চলে যাচ্ছে। এক বছর পরে আবার সে মিথুনে আসবে। এবং সূর্যদেব যখন রাশি পরিবর্তন করে কর্কটে যাচ্ছে, এইখানে একত্রিশ দিন থেকে আগামী সতেরোই আগস্ট রাত্রিবেলা বারোটা বেজে দুই মিনিটের সময় সে পরের রাশি সিংহ রাশিতে চলে যাবে। এই একত্রিশ দিন সূর্যদেব এখানে থাকবে, কার জন্য কী কী ফল নিয়ে যাবে সেই এটা আলোচনা করব দ্বিতীয় অংশে। আর প্রথম অংশে আলোচনা করব সার্বিক পরিস্থিতি নিয়ে। আলোচনাটা শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করতে চাই, যারা অনুষ্ঠানটি দেখছেন চ্যানেলটে কিন্তু এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি বা যারা আজকের দিনে প্রথম দেখছেন তাদের জন্য বলবো যে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর সঙ্গে সঙ্গে বেল বাটনটি অন করে রাখবেন, কারণ আমি যখনই কোনো ভিডিও আপলোড করব জ্যোতিষ বা জ্যোতিষ সংক্রান্ত, তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর এর মাধ্যমে আপনার সঙ্গে আমার সম্পর্কটা কিন্তু দীর্ঘস্থায়ী হবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল অনুষ্ঠানে প্রবেশ করা যাক। প্রথম অংশে আলোচনা করব সূর্যদেব যখন পরিবর্তন করছে তখন রাশি পরিবর্তন করছে, তখন লগ্ন থাকছে বৃশ্চিকে, বৃশ্চিক লগ্ন থাকছে, দ্বিতীয় ঘর তৃতীয় ঘর ফাঁকা, তৃতীয় মকরের ঘরে প্লুটো বক্রী অবস্থায় থাকছে, চতুর্থ কুম্ভ রাশিতে থাকছে রাহু পঁচিশ ডিগ্রি আটত্রিশ মিনিটে, পঞ্চম ঘরে শনি, চন্দ্র এবং নেপচুনের অবস্থান। শনি ইতিমধ্যেই বক্রী হয়ে গেছে, আপনারা জানেন, সেই সংক্রান্ত ভিডিও আপলোড হয়েছে। শনি যখন ভর্তি বক্রী হলো তখন ষাট ডিগ্রি আটচল্লিশ মিনিটে অবস্থান করে আসে এই সময়টাতে। আর চন্দ্রও থাকছে এই সময় আট ডিগ্রি উনপঞ্চাশ মিনিটে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। নেপচুনও মীন রাশিতে থাকছে, ষষ্ঠ ঘর মেষ রাশি ফাঁকা, সপ্তমে শুক্র থাকছে ইউরেনাসের সঙ্গে, শুক্র থাকছে এখানে উনিশ ডিগ্রিতে। বৃহস্পতি থাকছে মিথুন রাশিতে অষ্টমে, মিথুনের ঘরে বৃহস্পতি থাকছে চোদ্দ ডিগ্রি দশ মিনিটে। বৃহস্পতি এখনও পর্যন্ত গতিশীল অবস্থায় আছে, পূর্ণ গতিতে চলছে। আর রবি বুধের কম্বিনেশন হচ্ছে এই ঘাটটাতে কর্কটের ঘরে, যদিও রবির সঙ্গে বুধের একটা বড় ডিস্টেন্স চলছে। বুধ এখানে অবস্থান করে আছে একুশ ডিগ্রি উনিশ মিনিটের সময় এবং তারপরে কুম্ভ রাশির ঘরে দশমে মঙ্গল এবং কেতুর সহাবস্থান হচ্ছে। কেতু এইখানে থাকছে পঁচিশ ডিগ্রি আটত্রিশ মিনিটে আর মঙ্গল থাকছে এখানে বাইশ ডিগ্রি বিয়াল্লিশ মিনিটে। আমি ইতিমধ্যেই মঙ্গল কেতু নিয়ে একটা ভিডিও আপলোড করেছি, আপনারা অনেকেই দেখেছেন, যারা দেখেননি অবশ্যই পিছনে প্লে প্লে লিস্টে গিয়ে দেখে নিতে পারবেন। তো আগামী একুশ বাইশ তেইশ এই তিন দিন মঙ্গল কেতু ডিগ্রিগতভাবে কাছাকাছি খুব ক্লোজার পজিশনে থাকবে। এই সময়টা কিন্তু খুব খারাপ থাকছে। বেসিক্যালি জুলাই মাসের দশ তারিখ থেকে অগস্টের পাঁচ তারিখ পর্যন্ত মঙ্গল কেতুর এই জায়গাটা কিন্তু খুব বাজে সিচুয়েশন থাকবে। যদিও মঙ্গল আগামী আঠাশ তারিখে সিংহ রাশি ত্যাগ করে কন্যা রাশিতে চলে যাবে, তারপরও ডিগ্রিগতভাবে বেশ কাছাকাছি থাকবে। এই কারণে কিন্তু অগস্টের পাঁচ তারিখ পর্যন্ত মঙ্গল কেতু যোগটা কিন্তু অনেক নেগেটিভ ফল প্রদান করছে, আরও করবে। তো বুঝে শুনে চলবেন। ইতিমধ্যে রাজনৈতিকভাবে অনেক বড়সড় ভায়োলেন্স ঘটে গেছে, আপনারা আমরা অনেকেই দেখেছি, যারা দেখেননি অবশ্যই দেখবেন বা সেই বিষয়টা জানতে পারবেন। এই ধরনের কিন্তু অনেক বেশি মারাত্মক নেগেটিভিটি মানুষের মধ্যে, শত্রুতা, জীবননাশ, এই ধরনের সিচুয়েশন কিন্তু এরকম হচ্ছে মঙ্গল কেতুর সম্পর্কের কারণে, এবং অনেক বড় দুর্ঘটনা এবং প্রাণহানি, প্রাণনাশ, এই জিনিসগুলো কিন্তু এখানে কন্টিনিউ এখন ঘটতে থাকবে। তো সাবধান সতর্ক থাকবেন, চলাচলের ক্ষেত্রে বুঝে শুনে চলবেন, সাবধান সতর্ক থাকবেন, আদারওয়াইজ কিন্তু বড়সড় ক্ষয়ক্ষতির মধ্যে দিয়ে আপনাদের যেতে হবে। তো দেখুন, একাদশ এবং দ্বাদশ ঘর কন্যা এবং তুলার ঘর ফাঁকা থাকছে। তো এই হলো গ্রহদের অবস্থান। তো সূর্যদেব যখন কর্কট রাশিতে প্রবেশ করছে তখন কিন্তু সিচুয়েশনটা বেশ খানিকটা পরিবর্তিত হচ্ছে, পরিবর্তন হচ্ছে। তো এই সিচুয়েশনে আপনার আমার জন্য কি সাবধান সতর্ক থাকা দরকার, কি করণীয় করা দরকার, সেটা নিয়ে আলোচনা করছি। দেখুন, কর্কট রাশিতে সূর্যের প্রবেশ, প্রথমে কর্কট রাশিতে সূর্যদেব তিনটা নক্ষত্রকে ক্রস করে যাচ্ছে। প্রথমত হলো পুনর্বসু নক্ষত্র, দ্বিতীয় হলো পুষ্য নক্ষত্র এবং সবশেষে অশ্লেষা নক্ষত্র। দেখুন, পুনর্বসু এবং পুষ্যা নিয়ে তেমন কোনো আলোচনা আমি করব না, কারণ পুনর্বসু এবং পুষ্যা এখানে যথারীতি সূর্যদেব পাশ করে যাবে, তেমন সমস্যায় পড়তে হবে না। যদিও এখন শনিদেব এই নক্ষত্রের পুষ্য নক্ষত্রের অধিপতি, সে বক্রী অবস্থায় আছে এবং সে কিন্তু অনেক বেশি প্রভাব প্রতিপত্তি বিস্তার করতে চাচ্ছে এবং করবেও। আর যখন গোচরটা হচ্ছে তখন কিন্তু চন্দ্র শনি বিষযোগ করে থাকছে মীন রাশির ঘরে। যাদের সাড়ে সাতি চলছে তারা তো ভুগবেনই, বিশেষ করে কুম্ভ, মীন এবং মেষ, এদের জন্য তো নেগেটিভ প্রভাব থাকছেই। সাড়ে সাথে নিয়ে অন্য আলোচনায় আলোচনা করেছিলাম, তখন বলেছিলাম। আর শনিদেবের বক্র ভিডিও আলোচনা করেছি, সেখানেও বলেছি কাদের জন্য বেশি এফেক্ট হচ্ছে। তো এই জিনিসগুলো আপনাদের মাথায় রাখা দরকার এবং টু the পয়েন্টটা আপনাদের বুঝে শুনে চলা দরকার। দু নম্বর জায়গা হলো বৃহস্পতি কিন্তু এইখানে অ্যাক্টিভ অবস্থায় থাকছে। তো দেখুন, মানিটারি গেইন কিন্তু এই সময় আসতে থাকবে, স্লোলি কিন্তু বাট আসতে থাকবে। অলরেডি দেশের বাজারে ডলারের দাম বেশ খানিকটা কমেছে, অন্যান্য রিজার্ভও বৃদ্ধি পেয়েছে, কর্মসংস্থানও এখন আস্তে আস্তে বৃদ্ধি পাবে, বিজনেসের জায়গাতে আমদানি রপ্তানির ক্ষেত্রে কিন্তু কিছুটা গতি পাবে, তবে সেটা দশ পার্সেন্ট থেকে পনেরো পার্সেন্টের বেশি নয়। মাঝে বেশ খানিকটা ডাউনফল সিচুয়েশনে থাকা সত্ত্বেও এখন কিন্তু কিছুটা বৃদ্ধি পাবে। শেয়ার মার্কেটে কিন্তু এই সময়টা কিছুটা ইনক্রিজ করবে। তবে আমি বলবো এই কথা শুনেই কিন্তু হুটহাট করে আপনারা ইনভেস্ট করতে যাবেন না, তাহলে কিন্তু সমস্যায় পড়ে যাবেন। দু নম্বর, মঙ্গল কেতুর এই আগের আলোচনাটা আপনারা দেখবেন মঙ্গল কেতুর অঙ্গারদোষ নিয়ে। আর এরপরে কিন্তু মঙ্গল আগামী আঠাশ তারিখে কন্যা রাশিতে প্রবেশ করবে, তখন কিন্তু শনি মঙ্গলের একশো আশি ডিগ্রি অপোজিট ডিগ্রিগতভাবে হচ্ছে সমসপ্তমে, সেটা কিন্তু আরও বেশি খতরনাক একটা জায়গা হচ্ছে। সেটা নিয়ে এরপরে আলোচনা আমি আলোচনা করব সেই অনুষ্ঠানে।
আর দ্বিতীয় যে জায়গাটা হচ্ছে এই রবি বুধের বুধাদিত্য যোগ। দেখুন, রবি বুধের বুধাদিত্য যোগ এটা মোটামুটিভাবে আপনাদেরকে বেশ খানিকটা পজিটিভ ফল প্রদান করবে। কতদিন পর্যন্ত প্রদান করবে? রবি তো এইখানে পুরো সময়টা থাকছে, বুধ কিন্তু কর্কটে বক্রি হয়ে যাচ্ছে আগামী উনিশ তারিখে, তো সময়টা কিন্তু খুব বেশি দূরে নয়। বুধ কিন্তু এখন আস্তে আস্তে বক্রগতি লাভ করা শুরু করবে। আমি যখন অনুষ্ঠানটি করছি তখনও কিন্তু বুধের গতি বেশ ভালোই থাকছে। তবে আগামী ষোলো তারিখের থেকে অর্থাৎ পনেরো তারিখ সন্ধ্যার পর থেকে বুধের গতি কিন্তু কমা শুরু হবে এবং বুধ কিন্তু স্থির হওয়া শুরু করবে। তো বুধের এই জায়গাগুলোতে একটু বুঝে শুনে চলা দরকার। সিলি মিস্টেক কিন্তু হতে পারে, ছোটোখাটো ভুলভ্রান্তির মধ্যে পড়তে পারেন এবং এই কারণে কিন্তু পানিশমেন্টের মধ্যে পড়তে পারেন। কথাবার্তা বলায় শোনায় যদি একটু বুঝে শুনে না ফেলেন, ঝামেলা ঝঞ্ঝাট কিন্তু বৃদ্ধি পাবে। তো সেই জিনিসটা মাথায় রেখে চলবেন, আদারওয়াইজ কিন্তু সমস্যায় পড়বেন। আরেকটা জিনিস হচ্ছে বুধের নক্ষত্র দিয়ে যখন যাবে আগামী তেরো তারিখ থেকে শুরু করে, অর্থাৎ তেরোই অগস্ট থেকে ষোলোই অগস্ট পর্যন্ত সূর্যদেব কিন্তু এই কর্কট রাশিতে এবং বুধের নক্ষত্র দিয়ে কিন্তু প্রবেশ করে চলবে। তো এই সময়টা কিন্তু আপনাদের সবার জন্য খুব সাবধান সতর্ক থাকা দরকার। বিশেষ করে অশ্লেষা নক্ষত্রে যখন বুধ চলবে আগামী তেরোই অগস্ট থেকে, দুঃখিত, আগামী তিন তারিখ থেকে তেসরা অগস্ট থেকে ষোলো অগস্ট পর্যন্ত এই সময়টা কিন্তু বেশ খানিকটা টাফ সিচুয়েশন যাবে আপনাদের জন্য। এই সময়টা কিন্তু একটু চিন্তা ভাবনার সময়, একটু বুঝে শুনে চলার সময়, কথাবার্তা বলার সময়, না হলে কিন্তু মারাত্মক জটিলতা এবং কঠিন পরিস্থিতি তৈরি হবে। একে তো বুধ থাকবে বকরি, তারপর বুধের নক্ষত্র দিয়ে কিন্তু সূর্যদেব এ সময় পাস করে যাবে এবং বুধও কিন্তু এখন সেই সিচুয়েশনে অবস্থান করে আছে। বুধ কিন্তু বুধের নক্ষত্রের কাছাকাছি জায়গাতেই থাকছে এবং বুধ কিন্তু যখন আমি বলছি তখন একুশ ডিগ্রিতে, অর্থাৎ বুধ তার নিজের নক্ষত্রেই কিন্তু অবস্থান করে থাকছে। তো সব কিছু মিলে কিন্তু প্ল্যানিংয়ের সমস্যা থাকতে পারে। প্ল্যানিং যদি ঠিকঠাক মতন এক্সিকিউট করতে চান তাহলে আমি আবার বলবো রিচেক করে নিতে। আর চুরি যাওয়া, খোয়া যাওয়া এগুলো কিন্তু এখন অনেক বেশি হবে। ছিনতাই হওয়া, হ্যাক হওয়া, হ্যাকিংয়ের শিকার হওয়া, ভুল তথ্যের আদান প্রদান হওয়া, এই জিনিসগুলো কিন্তু এখন খুব বেশি হবে। তো বলবো একটু বুঝে শুনে চলবেন, আদারওয়াইজ কিন্তু সমস্যায় পড়ে যাবেন। আর রবি এইখানে থাকছে জলের ঘরে, আগুনের কারক, সে কর্কটের ঘরে থাকছে, এটা কিন্তু তার জন্য কমফোর্ট জোন না। যদিও তার নিজের রাশি দ্বাদশ ঘর, এরপরেই সে তার নিজের ঘরে সক্ষেত্রী হয়ে যাবে, কিন্তু কালপুরুষের চতুর্থ ঘর, বাড়িতে হাজব্যান্ড ওয়াইফের সঙ্গে, প্রেমিক প্রেমিকাদের সঙ্গে সম্পর্কের কিন্তু একটু টানাপোড়েন চলবে, রিলেশনশিপের ক্ষেত্রে একটু টানাপোড়েন চলবে, ফিমেলদের ফিজিক্যালি কিন্তু কিছু সমস্যা দেখা দিতে পারে, বিশেষ করে স্কিন ডিজিজ, ফাঙ্গাল ইনফেকশন, এইগুলো কিন্তু ফিমেলদের ক্ষেত্রে বেশ খানিকটা টেনশনের জায়গা থাকবে। আমি বলবো প্রপারলি ট্রিটমেন্টের আওতায় আসা। এবং এখন কিন্তু সময়টা বর্ষার সময়, একদম ফুল ফেজে কিন্তু বৃষ্টি চলছে এখন সারা বাংলাতেই।
তো বৃষ্টি চলবে। তো বুধের নক্ষত্র দিয়ে রবি যখন যাবে তখন হয়তো এই পরিমাণ বৃষ্টি হবে না, কিন্তু এবছর বৃষ্টির পরিমাণটা বেশি এবং একটু লম্বা সময় কিন্তু চলবে। বৃষ্টিটা কিন্তু একদম সেপ্টেম্বর অক্টোবর পর্যন্ত কিন্তু টেনে চলে যাবে, থেমে থেমে হবে, কিন্তু বেশ ভালো বৃষ্টি কিন্তু আমরা দেখতে পাবো। এইখানে কিন্তু অসময়ে বন্যা হওয়া, জলোচ্ছ্বাস হওয়া, ভূমিধস হওয়া, এগুলো কিন্তু আমরা দেখতে পাবো কর্কটে সূর্যদেব থাকাকালীন সময়। এবং এইখানে কিন্তু ছোট্ট সময় ছোট্ট ভুল আপনার জীবনের মারাত্মক কিন্তু ক্ষতি করে দিতে পারে। এই যে বুধের নক্ষত্র দিয়ে যখন সূর্যদেব প্রবেশ করে যাবে, অর্থাৎ তেসরা আগস্ট থেকে ষোলোই আগস্ট পর্যন্ত এই সময়টা কিন্তু মোটা দাগে প্রত্যেককেই বলবো যার যার অবস্থান থেকে সাবধান সতর্ক থাকতে এবং প্রত্যেকে যার যার অবস্থান থেকে সেফটি সিকিউরিটির মধ্যে থাকতে। পাহাড়ি ধস, সমুদ্র উপকূল, নদী ভাঙন, কোনো চর এলাকা, জলাভূমি যেখানে পাহাড়ি ঢল নামে, এই ধরনের জায়গাতে ভ্রমণ থেকে দূরে থাকা, বা যে সমস্ত জায়গাতে বরফ জমে, বৃষ্টি কিন্তু হবে এবং বরফের ধস কিন্তু নামবে, তো বেড়াতে গেলে ঘুরতে গেলে সেই সমস্ত জায়গাগুলো অ্যাভয়েড করে চলবেন, আদারওয়াইজ কিন্তু বিপদে পড়তে পারেন। নৌপথে যাদের চলাচল করতে হয় তাদের জন্য কিন্তু আগে থেকে প্রযুক্তিগত উন্নয়ন হচ্ছে, যেহেতু প্রচুর উন্নয়ন পাওয়া যাচ্ছে, বৃষ্টি এবং ঘূর্ণিঝড় টর্নেডোর আপডেটগুলো নিয়ে তারপর সেদিকে মুভ করবেন, আদারওয়াইজ কিন্তু সেইখানেও একটা বড়সড় দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকছে। সুতরাং সমস্ত জায়গাগুলো একটু বুঝে শুনে চলবেন। আর যারা বাড়িতে থাকছেন জল সংক্রান্ত বিষয়ে সাবধান সতর্ক থাকবেন, আদার্স কিন্তু সমস্যায় পড়তে পারে। চলে যাব সরাসরি দ্বিতীয় অংশে, প্রত্যেকটা রাশি লগ্নের জন্য কি ফল দিতে যাচ্ছে এই গোচর। শুরু করছি মেষ থেকে মীনাদি পর্যন্ত দ্বাদশ রাশির ফলাফল। দেখুন, মেষ রাশির ক্ষেত্রে চতুর্থ গোচর হচ্ছে রবির, সে কিন্তু আপনার পঞ্চমপতি। এই গোচরে মেষ রাশির কিছুটা কিন্তু সুনামের ঘাটতি পুনরুদ্ধার হতে পারে, সুনাম কিন্তু কিছুটা ফেরত পেতে পারেন। তবে শেষ কথা মনে রাখবেন, সূর্যদেবকে কিন্তু বেশ কঠিন এবং ব্যাড সিচুয়েশনের মধ্যে দিয়ে যেতে হবে, কারণ মাসের শেষ থেকেই, সামনের মাসের শুরু থেকেই কিন্তু সূর্যদেবকে দুইটা নক্ষত্র ক্রস করতে হবে। গান্ডার সিচুয়েশনে থাকবেন দুইটা নক্ষত্রে, এক হচ্ছে বুধের নক্ষত্র মিথুন রাশির শেষ সময় অশ্লেষা নক্ষত্র এবং সিংহ রাশির শুরুতে মঘ নক্ষত্র। এই যে তেরো তেরো ছাব্বিশ দিনের একটা গোচর হচ্ছে, এই ছাব্বিশ দিন কিন্তু আপনাদের জন্য বেশ খারাপ সিচুয়েশন যেতে পারে। সো মেষের জন্য কিন্তু মান সম্মান হানি হওয়া, শত্রুতা বৃদ্ধি হওয়া, এই জিনিসগুলো কিন্তু চরম আকারে দেখা দিতে পারে। বুঝে শুনে চলবেন, আদারওয়াইজ কিন্তু সমস্যায় পড়বেন। গৃহবাড়িতে সুখ শান্তি কিন্তু নষ্ট হতে পারে, পারিবারিক ক্ষেত্রে কিন্তু কিছু ডিস্টার্বের জায়গা তৈরি হতে পারে, কর্মক্ষেত্রে উন্নতির জায়গা থাকছে, সুনাম বৃদ্ধির জায়গা থাকছে, তবে মোটা দাগে সাফল্য কিন্তু মেষের জন্য এই সময় থাকছে না। শনি আপনার রাশির দ্বাদশে বক্রি অবস্থায় থাকছে, এটা মাথায় রাখবেন। এবং আপনার তৃতীয় প্রতি কমিউনিকেশনের কারক বুধ, সেও কিন্তু চতুর্থে বক্রি অবস্থায় চলছে। এই সিচুয়েশনটা কিন্তু আপনাদের জন্য কিন্তু চরমভাবে বাণিজ্যিকভাবে কিন্তু আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত করে দিতে পারে।
ভুল জায়গাতে ইনভেস্ট করলে কিন্তু সমস্যা পড়তে পারেন। বৃষ রাশির জন্য বলবো, বৃষ রাশির তৃতীয় দ্বিতীয় পতি তৃতীয় গোচর এবং সূর্যদেব হলো আপনার রাশির ক্ষেত্রে চতুর্থ পতি, তার তৃতীয় গোচর। এই সময়টা কিন্তু আপনাদের জন্য কিন্তু লাইমলাইটে আসার সময়, এই সময় কিন্তু আপনার প্রচার প্রচারণা পাবেন, সাকসেস পাবেন, কমিউনিকেশন বৃদ্ধি পাবে, লাইমলাইটে আসবেন, ভাগ্যদেবীর পূর্ণ সাহায্য সহযোগিতা পাবেন। আর্থিক ক্ষেত্রে বেনিফিটের জায়গা কিন্তু আপনাদের জন্য মোটা দাগে থাকছে বৃষের জন্য। পরিবারে মায়ের শরীর স্বাস্থ্যর ডেভেলপমেন্ট এই সময় দেখতে পারেন, মায়ের শরীর স্বাস্থ্যের উন্নতি কিন্তু এই সময় যথেষ্ট ভালো থাকছে। পরের জায়গা হচ্ছে মিথুন রাশি। দেখুন, মিথুন লগ্ন রাশির ক্ষেত্রে দ্বিতীয় সূর্যদেবের গোচর, তৃতীয় পতি, কমিউনিকেশনের ক্ষেত্রে বেশ খানিকটা ব্যাহত হবে। আর আপনার রাশির অধিপতি বুধ তো বক্রিয় যাচ্ছে, সুতরাং বক্রী বুধের আলোচনায় আরও ডিটেলসে পাবেন। কিন্তু সূর্যদেবের এই গতি পথ পরিবর্তন কিন্তু আপনাকে বেশ খানিকটা টেনশনের জায়গায় রাখতে পারে, বেশ খানিকটা চাপের জায়গায় রাখতে পারে। একটু বুঝে শুনে চলার চেষ্টা করবেন, আদারওয়াইজ কিন্তু সমস্যায় পড়তে পারেন। মানিটারি গেইন করার পরিবর্তে কিন্তু মানিটারি খরচা হওয়ার একটা জায়গা, লোন হওয়ার একটা জায়গা কিন্তু মিথুনের জন্য থাকছে। একটু বুঝে শুনে চলবেন, আদারওয়াইজ কিন্তু স্ট্যাটাস মেনটেন করতে গিয়ে অনেক বেশি খরচার মধ্যে আপনি পড়ে যেতে পারেন। কর্কট লগ্ন রাশির জন্য দেখা যাচ্ছে লগ্নে রবির গোচর হচ্ছে, দুদিন পরে বুধও এখানে বক্রিয় যাচ্ছে, আর সপ্তমে দৃষ্টি থাকছে, বিজনেস ব্যবসা বাণিজ্য বাড়বে। তবে মনে রাখবেন কিন্তু কথা বলায় সাবধান সতর্ক না হলে, স্ট্যাটাস বেশি দেখাতে গেলে, নিজেকে অনেক বেশি হাইলি প্রোফাইল পার্সন হিসাবে প্রতিষ্ঠা করতে গেলে বা শো অফ করতে গেলে কিন্তু সমস্যায় পড়বেন। বিজনেস এবং পারিবারিক ক্ষেত্রে সমস্যা আসবে। ওয়াইফের সঙ্গে কিন্তু, স্পাউসের সঙ্গে শরীর স্বাস্থ্য খারাপজনিত কারণে কিন্তু কিছু টানাপোড়েন চলতে পারে, তার দিকে পূর্ণ ফোকাস রাখা উচিত এবং তার কথার মূল্যায়ন করা উচিত। সিংহ রাশির জন্য দ্বাদশে গোচর হচ্ছে আপনার লগ্ন রাশির অধিপতি সূর্যদেব, সে দ্বাদশে গোচর করছে, খরচা কিন্তু বৃদ্ধি করবে, ভ্রমণ কিন্তু করাবে, প্রচুর ভ্রমণ হবে এই সময়, ইনকামও বৃদ্ধি হবে এবং খরচা হবে, প্রতিযোগিতামূলক কাজে সাকসেস বাড়বে। যারা রাজনীতির সঙ্গে যুক্ত, যারা কোনো সোশ্যাল মিডিয়াতে যুক্ত, সোশ্যাল প্ল্যাটফর্মের কাজের সঙ্গে যুক্ত, সাংবাদিকতা বা ইউটিউব বা এই ধরনের কোনো কাজের সঙ্গে যুক্ত, তাদের জন্য কিন্তু প্রচার প্রচারণা বৃদ্ধি পাবে, আর্থিক সমৃদ্ধি আসবে এবং সবচেয়ে বড় জিনিস এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেসের জায়গায় কিন্তু বড়সড় সাফল্য আপনারা দেখতে পাবেন। কন্যা রাশি, কন্যা রাশির জন্য কিন্তু দ্বাদশপতি একাদশে গোচর হচ্ছে সূর্যদেব, আপনার জন্য কিন্তু বেশ বড়সড় সাকসেসের জায়গা, আয় ইনকাম কিন্তু যথেষ্ট ভালো বৃদ্ধি পাবে। সন্তান রিলেটেড কোনো গুড নিউজ কিন্তু এই সময় আপনি পেতে পারেন। আগামী এক মাস আপনার সন্তান রিলেটেড কোনো গুড নিউজ কিন্তু আপনার জন্য অপেক্ষা করতে পারে। সময়টা যথেষ্ট ভালো। সন্তানের ক্যারিয়ার, পড়াশোনা, এডুকেশন যদি রেজাল্ট দিয়ে থাকে বা রেজাল্টের কোনো বিষয় থাকে, সেইখানে কিন্তু সাকসেসের জায়গা পাবে। বিজনেস কিন্তু বৃদ্ধি পাবে, আপনার সামাজিক বিজনেস বলেন বা প্রাতিষ্ঠানিক বিজনেস বলেন, বিজনেস কিন্তু বৃদ্ধি পাবে, আর্থিক সমৃদ্ধি আসবে এবং আপনার কাজের এবং আপনার নিজের স্ট্যাটাস এবং কর্মদক্ষতার গুণে প্রশংসা কিন্তু অনেক জায়গাতেই কুড়াতে সক্ষম হবেন। তুলা লগ্ন রাশির জন্য বলবো, তুলা লগ্ন রাশির দশমে সূর্যদেবের গোচর, আপনার পারিবারিক সুখ শান্তি বৃদ্ধি পাচ্ছে, পরিবারে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান কিন্তু এই সময় হতে পারে, আয় ইনকাম যথেষ্ট ভালো থাকবে এই সময়, কর্মের উন্নতি, কর্মের প্রসার পাবেন।
বিবাহ সংক্রান্ত বিষয়ে কোনো সাকসেস কিন্তু এই সময় পেতে পারেন তুলা তুলার রাশির জন্য কিন্তু। আর বিজনেসের ক্ষেত্রে, চাকরির ক্ষেত্রে কিন্তু কোনো সাফল্য কিন্তু এই সময় পেতে পারেন। কর্মের উন্নতি প্রসার এটা কিন্তু দেখতে পাবেন। বৃশ্চিকের জন্য বলবো নবমে সূর্যের গোচর, দশমপতি নবমে গোচর রাজযোগ তৈরি করছে আপনার জন্য কিন্তু ভাগ্যের উন্নতির জায়গা। পিতা পিতৃস্থানীয় ব্যক্তির সাহায্য সহযোগিতা এই সময় পেতে পারেন। কমিউনিকেশন যোগাযোগ বৃদ্ধি পাবে, মোটা দাগে সাফল্য এই সময় আপনার হাত ধরে আসবে, সাকসেস আসবেন, কর্মের উন্নতি পাবেন। কর্ম সংক্রান্ত জায়গায় একটা বড়সড় বেনিফিটের জায়গায় কিন্তু আপনি থাকবেন। ধনু রাশি লগ্নের জন্য কিন্তু দেখা যাচ্ছে যে অষ্টমে সূর্যদেবের গোচর, নাইন হাউসের অধিপতি সে, আকস্মিকভাবে কোনো প্রাপ্তির জায়গা, ঋণ পরিশোধের জায়গা পরিশোধ হতে পারে, ঋণ পেতে পারেন যারা ঋণের জন্য চেষ্টা করছেন, লোন নেওয়ার জন্য চেষ্টা করছেন, আর্থিকভাবে কিন্তু বেনিফিটের জায়গা আপনাদের জন্য আসবে। লটারি বা কোনো পাওনা গন্ডা এই সময় আদা হওয়ার সুযোগ থাকছে, ভাগ্যের উন্নতি পাবেন। সচেষ্ট হলে কিন্তু সেভিংসটা এই সময় বাড়তে পারে। মকর রাশি, মকর রাশির সপ্তমে রবির গোচর, প্রেম ভালোবাসা দাম্পত্য জীবনে কিছুটা সমস্যা দেখা দিতে পারে, অস্থির সিচুয়েশান যেতে পারে, বিজনেস কিন্তু বাড়বে, প্রচার প্রসারণা আসবে, কাজের সাকসেস আসবে, আর্থিক বেনিফিট কিন্তু এই সময় মোটা দাগে পাবেন। অপ্রত্যাশিতভাবে গেইন করার একটা সুযোগ কিন্তু মকরের জন্য থাকছে। মকরের সুনাম বৃদ্ধি পাওয়ার জায়গা, শত্রু দমনের জায়গায় কিন্তু আপনি যথেষ্ট ভালো থাকবেন। কুম্ভ লগ্ন রাশির জন্য দেখা যাচ্ছে যে ষষ্ঠে রবির গোচর, সপ্তমপতি, আপনার ক্ষেত্রে কিন্তু বড় সড়ো কিছু সাফল্য এই সময় আসবে। বিশেষ করে ব্যবসার ক্ষেত্রে, স্বপেশার ক্ষেত্রে পাবলিসিটি বৃদ্ধি পাওয়া, সুনাম বৃদ্ধি পাওয়া, মানিটারি গেইন করা, এগুলো যেমন আসবে, তেমনি প্রতিযোগিতামূলক কাজের সাফল্য আসবে। ঘুরতে যাওয়া, বেড়াতে যাওয়া বা যারা ফরেন কারেন্সির মাধ্যমে ইনকাম করেন বা যাদের এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেসের সঙ্গে যুক্ত, কাজের সঙ্গে যুক্ত, তাদের জন্য কিন্তু আয় ইনকাম এই সময় যথেষ্ট ভালো থাকবে। সচেষ্ট হলে কিন্তু ইনকামের জায়গাতে যথেষ্ট বৃদ্ধি পাবে। সর্বশেষ রাশি মীন রাশি। মীন রাশির পঞ্চমে গোচর করছে ষষ্ঠপতি। দেখুন মীনের জন্য কিন্তু এই গোচরটা যথেষ্ট সাপোর্টিং হচ্ছে। ক্যারিয়ার ডেভেলপমেন্টের ক্ষেত্রে, ফিউচার প্ল্যানিংয়ের ক্ষেত্রে, সন্তান সংক্রান্ত বিষয় সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে, সন্তানের সাকসেসের ক্ষেত্রে এবং যারা স্টুডেন্ট আছেন কোনো অ্যাডমিশন নিতে যাচ্ছেন বা কোনো রেজাল্ট পাবলিশিংয়ের ব্যাপার যাদের থাকছে তাদের জন্য কিন্তু যথেষ্ট সাফল্যের জায়গা সময় থাকছে। যারা বিজনেসের সঙ্গে যুক্ত, স্বপেশায় যুক্ত, তাদের জন্য কিন্তু পেশার গুণগত মান বৃদ্ধির সঙ্গে সঙ্গে আর্থিক সমৃদ্ধিও কিন্তু এই সময় যথেষ্ট স্ট্রং হতে দেখা যাচ্ছে। মোটামুটি মিনের জন্য এই গোচরটা গত এক মাসের তুলনায় কিন্তু অনেক অনেক গুণ বেটার থাকবে এবং এরপরে যখন সূর্যদেব সিংহ রাশিতে নিজের ঘরে প্রবেশ করবে তখন কিন্তু আরও বেশ কিছু সাকসেস কিন্তু পাবেন। মিনের জন্য আরেকটা জিনিস হচ্ছে যে যারা বিবাহের চেষ্টা করছেন, প্রেম ভালোবাসার চেষ্টা করছেন, তাদের জন্য কিন্তু নতুন প্রেম ভালোবাসা বিবাহ যোগ এটা কিন্তু এই সময় কানেকশন হতে পারে।
আর্থিক সমৃদ্ধি এ সময় মিনের জন্য ধরা দিতে পারে। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অনেক অনেক শেয়ার করবেন। সামনের অনুষ্ঠানে আবার দেখাবে। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি।